অ্যান্ড আমার কাছে মনে হয় কি ভাই জানেন, যে এটার নাম ফায়ার না দিয়ে জোকার দেওয়া উচিত ছিল। মানে এটা কি করলো? আপনারা আনারস খাইছেন না? আনারসের সাথে আপনারা যদি গোলাপ জল, রুহ আফজা, তারপর হইতেছে ওই যে ওষুধের দোকানে কফ সিরাপ পাওয়া যায় না ওগুলা, তারপরে এই নিউ মার্কেটে আপনার 60-70 টাকা দিয়ে যে আতরগুলা পাওয়া যায়, সবগুলা মিক্স করলে যেরকম একটা জগা খিচুড়ি গন্ধ আসবে, আমি এক্স্যাক্টলি মানে এই জিনিস পাইতেছি ভাই। Hi everyone, this is Salman Zubair, and আজকে আমি যে পারফিউমটা নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে Hawas Fire. ওয়েল, ফোকাসে আসে না, অনেক ছোট জিনিস তো। এখন অনেকে আমাকে বলতে পারে যে এইটা কি ভাই, মানে হাওয়াস ফায়ারের বটল তো এরকম না। ওয়েল ভাই, আমি যেসব পারফিউম নিয়ে একটু স্কেপটিক্যাল থাকি বা আমি শিওর থাকি না যে আমি এটা কি ফুল বটল কিনবো কিনা, সেগুলোর আগে আমি এরকম ছোট ছোট পার্শিয়াল বা ডিকেন কিনে শিওর হই যে আসলেই কি এটা ওয়ার্থ it নাকি। যদি আমার কাছে মনে হয় ওয়ার্থ it, তাহলে হচ্ছে আমি ফুল বটল কিনি। এখন যারা নতুন তাদেরকে বলি, ডিকেন মানে হচ্ছে ধরেন আপনি একটা পারফিউম কিনতে চাচ্ছেন, বাট আপনি শিওর না যে আপনি এখনই এটার ফুল বটল কিনবেন নাকি, বা এটা কিনলে কি ওয়েস্ট হবে নাকি। সো আপনারা যেটা করতে পারেন যে আমাদের গ্রুপে বা আমাদের কমিউনিটিতে অনেক বড় ভাই ছোট ভাই আছে বা অনেক পেজ আছে ফেসবুকে যারা হচ্ছে আপনার এরকম ছোট ছোট পার্শিয়াল বা ডিকেন সেল করে, ধরেন 5 ml, 10 ml, 15 ml, 20 ml, অনেক। এখন এগুলো হইতেছে ডিপেন্ড করে হচ্ছে ফুল বটলের প্রাইসের উপর। সাপোজ ধরেন এই Hawas Fire, এইটা হইতেছে আপনার এখন মার্কেট প্রাইস হচ্ছে আপনার ধরেন 3.8 থেকে, সরি 2.8 থেকে আপনার 3। তো এগুলোর 5 ml 10 ml কীরকম আপনার সেল হবে? ধরেন 340, 350, এক একজনের কাছে এক এক রকম, বাট এরকম রেঞ্জেই। এখন আসি এটার রিভিউয়ে। তার আগে আমি এটা থেকে কি স্মেল পাই সেটা একটু দেখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখন ভাই আপনি যদি আমাকে অনেস্টলি জিজ্ঞেস করেন তাহলে আমি একটা জিনিস বলবো যে আপনারা মনে করেন কি যে সব হাওয়াস পারফিউমই অনেক জোস, তাই দেখা যায় কি যে নতুন একটা হাওয়াস পারফিউম রিলিজ পেলে অনেকে অনেক এক্সাইটেড হয়ে যায় অ্যান্ড ফুল বটল কিনতে যায়। এটা কইরেন না ভাই, ডিকেন কিনেন, তারপর আপনারা ডিসাইড করেন। এনিওয়ে, এখন আসি এটা কি স্মেল পাই আমি। ওয়েল, আপনারা আনারস খাইছেন না? আনারসের সাথে আপনারা যদি গোলাপ জল, রুহ আফজা, তারপর হইতেছে ওই যে ওষুধের দোকানে কফ সিরাপ পাওয়া যায় না ওগুলা, তারপরে এই নিউ মার্কেটে আপনার 60-70 টাকা দিয়ে যে আতরগুলা পাওয়া যায়, সবগুলা মিক্স করলে যেরকম একটা জগা খিচুড়ি গন্ধ আসবে, আমি এক্স্যাক্টলি মানে এই জিনিস পাইতেছি ভাই। মানে আমার কাছে ভাল লাগতেছে না। অ্যান্ড আমার কাছে মনে হয় কি ভাই জানেন, যে এটার নাম ফায়ার না দিয়ে জোকার দেওয়া উচিত ছিল। মানে এটা কি করলো? মানে ঠিক আছে ভাই, আমি বুঝছি যে তোমরা প্রত্যেক বছর যাইতে না যাইতেই নতুন নতুন পারফিউম আনো মার্কেটে, বাট মানে মানুষের কথা চিন্তা করবা তো, লাইক এগুলো কি, মানে যা ইচ্ছা তাই ফাইজলামি। আমার কথা হইতেছে যে ভাই, পারফরমেন্স অ্যান্ড Longevity সবসময় অনেক জোস হইলেই যে পারফিউম ভালো, এরকম কথা না। সবচেয়ে বড় যেই জিনিস সেটা হইতেছে এটার স্মেলটা কেমন। এখন স্মেল যদি ভালো না হয় আর পারফরমেন্স আর projection যদি ভালো হয়, ওটা দিয়ে আমি কি করব? ওটা দিয়ে তো আমার কিছু করার নাই, স্মেল তো ভালো হইতে হবে। সো অনেস্টলি আমার কাছে ভালো লাগতেছে না, মনে হইতেছে যে মানে আমার ধরেন আমারটাই এক্সাম্পল দিই, আমার গ্রামের চাচাতো ভাই যদি ঢাকায় আসে, ও এরকম পারফিউম ইউজ করবে, মানে আমারটা। এখন আসি পারফরমেন্সে। পারফরমেন্স অনেক জোস, আপনার ধরেন 10-12 ঘন্টা থাকে আমার স্কিনে। অ্যান্ড projection ধরেন আপনি যদি ঢাকার এক প্রান্ত থেকে দেন, অন্য প্রান্ত বুঝে যাবে যে আপনি ফায়ার লাগায় আসছেন। বাট এটা ভালো না, মানে আমার কাছে ভালো লাগতেছে না ভাই। 2-3 ফিট না, 4-5 ফিট দূর থেকেও বুঝবে। এখন আমার এক বড় ভাই, আপনাদের বলি, এটা অ্যাপ্লাই করে আসছে একটা মিট আপে। এখন সবাই এরকম করতেছে। তারপর আমি বললাম যে ভাই এটা কি লাগায় আসছে? বলে কেন জোস না? আমি বললাম যে না ভাই, মোটেও জোস না, আমি এরকম র ভাবেই বলি। তো আমার কথায় সাহস পায় অন্যরা বলছে যে এ হে ভাই এটা কি লাগায় আসছো, যাও পানি দিয়ে আসো। এরপরে আমার ওই বড় ভাইয়ের, মানে আমরা যেই কতক্ষণ ছিলাম 1-2 ঘন্টা, সারাটাক্ষণ মেজাজ খারাপ ছিল। And একটু পর পর পারফিউম, এটা কি কিনলাম, এটা কি কিনলাম, ভালো লাগতেছে না। সো এরকম আপনাদের ক্ষেত্রে যাতে না হয়। ও উনি ফুল বটল কিনছিল। এখন আপনাদের ক্ষেত্রে আমি যেটা বলবো যে মানে সব হাওয়াস পারফিউমে যে ভালো হবে ভাই, এরকম কোনো কথা নাই। সো যেহেতু আমাদের দেশে এই সুবিধাটা আছে যে পার্শিয়াল আপনি কিনতে পারবেন 5 ml, 10 ml বা 15 ml, আগে ওগুলা কিনেন, কিনে দেখেন যে ভালো লাগে নাকি, তারপর ডিসাইড করেন। আর সবার তো আসলে কালেক্টর হওয়ার দরকার নাই, তাই না? মানে ভালো পারফিউম কালেক্ট করেন, বাজে পারফিউম কালেক্ট করে লাভ কি, তাই না? এখন পার্সোনালি আমার কাছে বাজে লাগতেছে, হয়তো অনেকের কাছে গোলাপ জল, আতর, তারপর হইতেছে আপনার ওই যে রুহ আফজা, এগুলা ভাল লাগবে, বাট আমার কাছে না। আমি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি এটাকে 10-এ 2 দিব, জাস্ট because এটা আপনার projection and পারফরমেন্স ভালো, এই কারণে। এনিওয়ে, আজকের রিভিউ এই পর্যন্তই। আপনারা আমাকে জানাবেন যে আমার রিভিউগুলো আপনাদের কেমন লাগে, আর সামনে আরো কিছু দেখতে চান নাকি। Thank you so much.